রক্ত আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত 52-র হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। 71-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। 71-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। মেধা, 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 মেধা। রাজাকার, রাজাকার। আমি কে, তুমি কে? স্বৈরাচার, স্বৈরাচার। কে বলেছে, কে বলেছে? রাজাকার, রাজাকার। রাজাকার, রাজাকার। Direct action, direct action, direct action. মেধা, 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 মেধা। রাজাকার, রাজাকার। রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। মেধা, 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 মেধা। প্রশাসন জবাব চাই। Direct action, direct action. কোটা প্রথার কবর দে, কোটা প্রথার কবর দে। রাজাকার, রাজাকার। রাজাকার, রাজাকার। স্বৈরাচার, স্বৈরাচার। স্বৈরাচার, স্বৈরাচার।
আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
স্বৈরাচার, স্বৈরাচার।
স্বৈরাচার, স্বৈরাচার।
Direct action.
Action to action.
Direct action.
কোটা না মেধা।
মেধা মেধা।
কোটা না মেধা।
মেধা মেধা।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
আমি কে, তুমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
আমি কে, তুমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
কোটা না মেধা।
মেধা মেধা।
কোটা না মেধা।
মেধা মেধা।
আমি কে, তুমি কে?
রাজাকার রাজাকার।
আমি কে, তুমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
এ কোটা না মেধা।
মেধা মেধা।
মেধা না কোটা।
মেধা মেধা।
বৈষম্যের বাংলায়।
মেধা। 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 মেধা মেধা।
মেধা মেধা।
মেধা মেধা।
আমার সোনার বাংলায়
বৈষম্য ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
স্বৈরাচার স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
স্বৈরাচার স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার।
Action to action.
Direct action.
Direct action.
Action to action.
Sabir action.
Direct action.
Rabir action.
Direct action.
বুয়েটের action.
Direct action.
Sabir action.
Direct action.
Sabir action.
Direct action.
Action to action.
Direct action.
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
স্বৈরাচার জবাব চাই।
আমার বোন আহত কেন?
স্বৈরাচার জবাব চাই।
স্বৈরাচার জবাব দে।
আমার বোন আহত কেন?
আমার বোন আহত কেন?
স্বৈরাচার জবাব দে।
ছাত্র সমাজ আসছে,
রাজপথ কাঁপছে।
রাজপথ কাঁপছে।
ছাত্র সমাজ আসছে।
Action to action.
Direct action.
ছাত্র সমাজের অ্যাকশন।
Direct action.
জনতার অ্যাকশন।
Direct action.
জনতার action.
Direct action.
Action to action.
Direct action.
তুমি হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
ছবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
দাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
দাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
দলে হামলা কেন?
স্বৈরাচার জবাব চাই।
স্বৈরাচার জবাব দে।
প্রশাসন জবাব চাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
সরকার, সরকার,
সরকার, সরকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার। Direct action! Direct action! Direct action!
হলে পৌঁছে দিয়ে তারপরে আমরা সকলে চলে যাবো। সন্ধ্যার আগে হলে পৌঁছাই দেবো সাস্টেন ভাইয়েরা। আর নন সাস্টেন যে ভাইয়েরা আছেন, আপনারা আপনাদের বোনদেরকে পৌঁছাই দেবেন। আপনারা কেউ আর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে আসবেন না আজকের মতো। আজকের মতো সিলেটের অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আর ক্যাম্পাসের ভিতরে আসবেন না আজকের মতো।
আন্দোলন কি সফল হতে যাচ্ছে? এই আন্দোলন কোন দিকে যাচ্ছে? সফলতার দিকে না
মিছিল নিয়ে আমাদের বোনদের হলে রেখে তারপরে আসবো। মিছিল নিয়ে।
সকল সাস্টিয়ানরা আমরা হলে মিছিল নিয়ে যাব।
মাতাইলা তুই মনে হইলে তোর মারতো না রে ভাই। তুই কিটা করো?
মাতাইলাম, আমি মাতাইলাম।
ধরো আমার নাই মাতাইলে মনে ইতিমধ্যে আমরা দেখছি তারা এই মুহূর্তে সিলেটের রাজপথ ছেড়ে তারা যাবেন এমনটাই তারা ঘোষণা দিয়েছেন এবং তাদের আজকের মতো এই মুহূর্তে আজকে তারা কিন্তু এখান থেকে বিদায় নিতে যাচ্ছেন এমনটাই তারা তাদের বক্তব্যের মধ্যে বলছিলেন। আমরা দেখছি ইতিমধ্যে কিন্তু তারা এই সিলেটের রাজপথ থেকে তারা কিন্তু বিদায় নিতে যাচ্ছেন এবং বিভিন্ন শিক্ষার্থী তারা
ধন্যবাদ, কালকে আসবেন সবাই।
হ্যাঁ, তারা ইতিমধ্যে আজকের মতো তারা বিদায় নিয়েছেন। আগামীকালকে আবার তারা তাদের সেই কর্মসূচি তারা অবস্থান নেবেন এমনটাই জানিয়েছেন। ইতিমধ্যে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন বা পরবর্তীতে যারা আমাদের সাথে যুক্ত হবেন, বাংলা টাইমিং টিভির পর্দায় সর্বোচ্চ লাইক শেয়ার দিয়ে কমেন্টে আমাদের সাথে থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আজকের এই ছাত্রদের কোটা আন্দোলনের যে তারা রাজপথে অবস্থান নিয়েছিলেন সেটি আপনার সর্বোচ্চ শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের সাথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা এই মুহূর্ত থেকে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার চেষ্টা করছি। দীর্ঘ সময় যারা আমাদের সাথে ছিলেন আপনারা এক একটি কমেন্টস করতে পারেন। ছাত্রদের এই আন্দোলনটা আপনারা কেমন দেখলেন এবং দেশব্যাপী যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের তুলনায় বা সেই শিক্ষার্থীর যে আন্দোলন সেই আন্দোলনের তুলনায় সিলেটের বর্তমান পরিস্থিতি আপনারা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। এই মুহূর্তে আমরা দেখছি সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তাদের গন্তব্যের দিকে ছুটছেন এবং তারা আজকের মতো তারা এই মুহূর্তে বিদায় নিয়েছেন। তাদের এই আন্দোলন যেটা সেটা চলমান থাকবে এবং আগামীকালকে তারা আবারও তাদের সেই কর্মসূচিতে অবস্থান নেবেন এমনটাই বলছিলেন।
নিরাপত্তায় আজকে অবস্থান নিচ্ছিলেন।
হ্যাঁ, ইতিমধ্যে আমরা দেখছি প্রশাসনের সাথে কথা বলছেন, তারা আজকের এই আন্দোলন সম্বন্ধে কি বার্তা দিচ্ছেন এবং তাদের কাছে আমরা জানার চেষ্টা করবো। এই মুহূর্তে যারা আমাদের সাথে রয়েছেন বা পরবর্তীতে যারা আমাদের সাথে আমাদের সর্বোচ্চ আমাদের শেয়ার দেবেন।
আমরা রয়েছিলাম সিলেটের রাজপথ থেকে, আমরা সর্বোচ্চ আপনাদের দেখানোর চেষ্টা রয়েছিলাম বাংলা টাইমের টিভির পর্দায়। যারা আমাদের সাথে রয়েছেন বা পরবর্তীতে যারা যুক্ত হবেন, এই মুহূর্তে সিলেট সুনামগঞ্জের রোড থেকে তারা কিন্তু তাদের অবস্থান পরিবর্তন করেছেন এবং তারা বলছেন আজকের মতো তারা এই কোটা আন্দোলন থেকে তারা ইতিমধ্যে সমাপ্তি টেনেছেন। আগামীকাল তাদের সেই আন্দোলনে আবারও তারা যুক্ত হবেন এমনটাই তারা বলে। কিন্তু এই মুহূর্তে তারা সিলেট সুনামগঞ্জের রাজপথ, সেই রাজপথ থেকে তারা তাদের অবস্থান পরিবর্তন করেছেন। আমরা দীর্ঘ সময় আপনাদের সাথে নিয়ে ছিলাম বাংলা টাইমের টিভির পর্দায়। যারা আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন বা পরবর্তীতে যারা যুক্ত হবেন, অবশ্যই আমাদের পেজটি আপনাদেরকে অনুরোধ করবো একটি লাইক শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আমাদের সাথে থাকবেন। সর্বোচ্চ আমরা এই মুহূর্তে জানান দিয়েছিলাম সিলেটের বিজ্ঞান ও প্রযুক্তি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এরিয়া থেকে আমি সাথে রয়েছিলাম, দীর্ঘ লাইভে কিন্তু রয়েছিলাম বাবুল খান মুন্না আপনাদের সাথে নিয়ে বিভিন্ন তথ্য উপস্থাপন করার চেষ্টা রয়েছিল। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন বা পরবর্তীতে অবশ্যই বর্তমান প্রেক্ষাপটে আপনাদের মতামত জানাবেন। সর্বোচ্চ শেয়ার অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।